আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথাই সূরা আসরে বলছেন, চারটি বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে সে ক্ষতিগ্রস্তদের মধ্যে থাকবে না। এক, জেনে বুঝে ঈমান আনা। দুই, আমলে সলেহ করা। তিন, পরস্পর হকের দাওয়াত দেওয়া। চার, পরস্পর ধৈর্যের দাওয়াত দেওয়া। চারটি বিষয় যার ভিতরে আছে সে কোনোদিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে না। চারটি জিনিস যার ভিতরে নাই সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। উপস্থিত মুসলিম দিনী ভাই বোন, আপনাদেরকে বলছি, সফলতার চাবিকাঠি চারটি: ঈমান, আমলে সলে, হকের উপদেশ, ধৈর্যের উপদেশ। চারটি বিষয় যদি আপনার ভিতরে থাকে আপনি সফল, আর যদি না থাকে আপনি ব্যর্থ, আপনি ক্ষতিগ্রস্ত। মৌলিক কথা আপনাকে যেটা বলতে চাচ্ছিলাম, সূরা আসরের প্রথম আয়াত আল্লাহ বলছেন ওয়াল আসর, আমি সময়ের কসম খেয়ে বলছি। সময় কি জিনিস? প্রখ্যাত মুফাসসির ইমাম রাজি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমি কোরআন মাজিদের তাফসির লিখতে গিয়ে সূরা আসরের ব্যাখ্যা পেলাম না, আমি নিজে অবাক হলাম, গবেষণা করলাম, আল্লাহ এত কিছু রেখে সময়ের কসম কেন খেলেন? বিগত বিদ্বানের এক উদ্ধৃতি তিনি কোট করে বলছেন, বিদ্বান লোকটি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমন সময়তে এক বরফ বিক্রেতা চিল্লাচ্ছিল, ইরহামু মাইয়াযুবু রাসুমালিহি, তোমরা ওই ব্যক্তির ওপরে রহম করো যার পুঁজি গলে যায়। মানে বরফ বিক্রেতা টাকা দিয়ে বরফটা কিনেছে, টাকাটা ইনভেস্ট করেছে বরফের ভিতরে, বরফ টাকা দিয়ে কিনে এলাকা এলাকায় বাজারে বাজারে ঘুরে বরফ বিক্রি করছে, আর এই কথা বলছে সমাজের লোক, তোমরা ওই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যাচ্ছে, মানে সূর্যের তাপে বরফটা পানি হয়ে যাচ্ছে, কাজেই বরফ পানি হওয়ার পূর্বেই তোমরা কিনে নাও, টাকা পেয়ে আমি বাঁচি, বরফ খেয়ে তোমরাও বাঁচো। এই কথা এই বিদ্যান বরফ বিক্রেতার এই কথা শোনার পরে বলছেন যে হ্যাঁ, আমি আসরের ব্যাখ্যা পেয়ে গেছি। ওই কথা কোট করেছে ইমাম রাজি রাহিমাহুল্লাহ। তখন তিনি বলছেন, হ্যাঁ, বরফ বিক্রেতা যেমন টাকা ইনভেস্ট করেছে, বরফ বিক্রেতার পুঁজি হলো বরফ, বরফটা গলে যাচ্ছে, বরফ গলার পূর্বেই আপনি বরফ গলার পূর্বেই বরফ বিক্রেতা বরফ বিক্রি করতে পারলে যেমন লাভবান, ঠিক ইমাম রাজি রাহিমাহুল্লাহ বলছেন, পৃথিবীর মানুষকে ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন, পৃথিবীর মানুষ, আল্লাহ তোমাদেরকে পুঁজি দিয়েছে, যেই পুঁজিটার নাম হচ্ছে হায়াত, জীবন। বরফটা গলছে সূর্যের তাপে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে বরফ গলে যাচ্ছে। ঠিক অনুরূপভাবে প্রত্যেকটা মানুষ যখন মাতৃগর্ভে চার মাস দশ দিন বয়স হয়েছিল, তখন আল্লাহ প্রত্যেকটা মানুষের গায়ে এক্সপায়ার ডেট লিখে দিয়েছিল যে তুমি পৃথিবীতে কতদিন বেঁচে থাকবা। ওই মাতৃগর্ভে যদি আল্লাহ আপনার সত্তর বছর লিখে দেয়, মাতৃগর্ভ থেকে এই পৃথিবীতে আসার পরের দিন থেকে ঘড়ির একটা সেকেন্ড চলে গেল, সত্তর বছর থেকে এক সেকেন্ড কমে গেল, গলে গেল। এক সেকেন্ড যায়, ষাট সেকেন্ডে এক মিনিট হয়, ষাট মিনিটে এক ঘন্টা হয়, বারো ঘন্টায় একটা দিন হয়, চব্বিশ ঘন্টায় দিন রাত দিবারাত্রি হয়, এক সপ্তাহ, দুই সপ্তাহ, বাহান্ন সপ্তাহ বছর হয়, এক যুগ হয় বারো বছর। এইভাবে ঘড়ির কাঁটা যত চলে যাচ্ছে, আপনার সত্তর বছর থেকে হায়াত গলে যাচ্ছে। এই কথা ইমাম রাজি রাহিমাহুল্লাহ বোঝাতে চাচ্ছেন, পৃথিবীর মানুষ বরফ যেভাবে গলে যাচ্ছে, মানুষের হায়াত তেমন দিন দিন গলে যাচ্ছে। বরফ বিক্রেতা বরফ গলার পূর্বে বিক্রি করলে যেমন লাভবান হয়, ঠিক পৃথিবীর মানুষ যদি তার হায়াত গলার পূর্বে যদি আমল করে, মানুষও সফল হবে। মানুষ সফল হবে তখন যখন তার হায়াত গলার পূর্বেই সৎ কর্ম করবে, সঠিক ইমানের উপরে দাঁড়িয়ে থেকে। যদি হায়াত শেষ হয়ে যায় তাহলে হায়াত আর আল্লাহ আপনাকে দিবেন না। বিচার মাঠে আপনি বলবেন, রব্বানা আরিনাল্লাহ দায়না আদাল্লানা, হে প্রতিপালক আমাদেরকে কে পথভ্রষ্ট করলো, আখরিজনা না আমাল সলেহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আমাদেরকে আবার পৃথিবীতে পাঠিয়ে দেন। আমরা এইবারে যদি পৃথিবীতে যেতে পারি, আমরা সময় অযথা নষ্ট করব না, আমরা শয়তানের তাবিদারি করব না, জাহেলি যুগের মতো জাহেলি রীতিনীতি কায়েম করব না, একমাত্র তোমারই আমল করব। তখন আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে হায়াত দিয়েছিলাম না? তুমি তো হায়াত গলিয়ে ফেলেছিলে, কাজে আবার আজকে তোমাকে দুনিয়াতে যাওয়ার কোনো সুযোগ নাই। পৃথিবীর মানুষ, পৃথিবীর মানব মণ্ডলী, আপনাদেরকে বলছি, সূরাত ওয়াল আসর আপনাদেরকে শিক্ষা দিচ্ছে, প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট হায়াত আছে, সেই হায়াত শেষ হওয়ার পূর্বেই আপনাকে আমল করতে হবে। আর আমি যেটা আজকে বোঝাতে চাচ্ছি এই হায়াত থেকে, যে প্রত্যেকটা মানুষের যে শৈশব, যৌবন আর বার্ধক্য, এই তিনটার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কাল বয়স হচ্ছে যৌবনকাল। আর ওই যৌবনকালের হিসাব বিচার মাঠে আল্লাহ আপনার নিবেন। যৌবনকালের আলাদা দাম আছে, যৌবনকালের আলাদা গুণ আছে, যৌবনকালের আলাদা ডিউটি আছে, যৌবনকালের আলাদা দায়িত্ব আছে। হে যুব সমাজ, তুমি তোমার যৌবনকাল সেই সঠিক ডিউটি মতো তুমি পালন করলে কিনা, আজকে তোমার সাথে এই বিষয়ে কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কয়েকটা ধারাবাহিক হাদিস তোমাকে শোনাই, তারপরে তোমার যৌবনকালের মূল্যায়ন তুমি নিজেই বুঝতে পারো আমি কি ঠিক করছি নাকি ব্যাঠিক করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউদিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। বিচারের মাঠে আল্লাহ সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে জায়গা করে দিবেন, যেই দিন তার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। যেদিন সূর্য মাথার উপরে থাকবে মানুষের এক মাইল ওপরে, মগজ গলে টকবক টকবক করে পানি ফুটতে থাকবে, সূর্যের তাপে কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, বিচারের মাঠে কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে এই কাঁধ পর্যন্ত, কারো ঘাম হবে কানের লতি পর্যন্ত। সূর্যের তাপে মানুষ ঘামের উপরে সাঁতার কাটবে। ওই সমতে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। এক, ইমাম আদেল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ দায়িত্বশীল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ দায়িত্বশীল, যে তার পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, শিক্ষানীতি, জাতীয় অঙ্গন, আন্তর্জাতিক অঙ্গন সব বিষয়কে কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত করেছে, এমন ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ বিচারের মাঠে আরশের নিচে জায়গা করে দিবেন। দুই, এই জায়গাতে যুবক তোমার সাথে কথা, অসাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবককে আল্লাহ বিচারের মাঠে নিজে মেহমান স্বরূপ আল্লাহ তার নিজের আরশের নিচে জায়গা করে দিবেন ছায়াতে। ওই যুবক কোন যুবক? যেই যুবকটা তার যৌবনকাল ক্ষয় করেছে, ষোলো থেকে নিয়ে চল্লিশ পঞ্চাশ বছর ক্ষয় করে ফেলেছে একমাত্র আল্লাহর গোলামিতে। যুবক, তুমি যদি তোমার যৌবনকাল আল্লাহর গোলামিতে ব্যয় ক্ষয় করতে পারো, আল্লাহ তোমাকে নিজে তোমার মেহমানদারিতা কবুল করে আল্লাহ তোমাকে আরশের নিচে বিচার মাঠে জায়গা করে দিবেন। যুবক, তোমার যৌবনকাল মূল্যায়ন করতে হবে, যে কোনো মূল্যে করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাত শ্রেণীর মানুষ আরশের নিচে জায়গা পাবে, তার মধ্যে যুবক তোমার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন। তিন, অরাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত থাকে, ইদা খরাদা মিনহু হাত্তা ইউদা ইলাইহি, যখনই মসজিদ থেকে বের হয়ে যায় তখনই জান ছটফট ছটফট করে যে আমি কখন আবার আজান হবে, কখন আমি মসজিদে যাব। কেন? মমিনের অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে, মমিনের অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত থাকে। মসজিদকে ভালোবাসেন আপনি, আপনি তো মসজিদমুখী হবেন হবেন, আপনার প্রজন্মকে করতে হবে, আপনার দুধের বাচ্চাকে মসজিদে নিয়ে যাবেন। আজকে আমি নতুনভাবে একটা কথা বলে গেলাম, আপনি তো যাবেন, আপনার স্ত্রীও যাবে পাঁচ ওয়াক্ত সালাতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মহিলা যদি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে চায় তাহলে তোমরা বাধা দিও না। হাদিস বুখারী মুসলিম, বুখারীর আটশো তিয়াত্তর নম্বর হাদিস। এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী, এক শ্রেণীর এই দাজ্জাল মার্কা হুজুর এই মাযহাবের দোহাই দিয়ে বলছে যে আহলে হাদিসেরা নাকি মসজিদে মহিলাদেরকে ভোগ করার জন্য নিয়ে যায়। আমি আপনাকে বলছি মুফতি সাহেব, আপনি কালো চশমা খুলে ফেলেন, কালো চশমা খুলে ফেলে বুখারীর হাদিস বাহির করেন আটশো তেতাল্লিশ নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মহিলা যদি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করতে চায় তাহলে তোমরা বাধা দিও না। যে নবীর কথা মানে না ও হলো নবীর দুশ্মন, ও হলো ইসলামের দুশ্মন, ও হলো সহি আকীদা মানহাজের দুশ্মন, ও হলো ইবলিস শয়তানের এজেন্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলছেন, বুখারীর আটশো তিয়াত্তর নম্বর হাদিস। আমি এখানে বলছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাত শ্রেণীর লোককে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন যার অন্তরটা মসজিদের সাথে লটকানো। এখানে শুধু পুরুষেরও কথা বলেনি, মহিলাদের কথা বলেছে। তাদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে। তারা পাঁচ ওয়াক্ত সালাত যদি মসজিদে আদায় করতে চায় তাহলে বাধা দেওয়া যাবে না, তারা করবে, মসজিদে জামাতের সাথে তারাও সালাত আদায় করবে। আমি বলে গেলাম যে আপনি যাবেন, আপনার স্ত্রী তো যাবে, আপনার দুধের বাচ্চাকেও নিয়ে যাবেন, আপনার ছোট বাচ্চাকে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে যাবেন। কেন? আপনার এই আজকের এই পাঁচ ছয় সাত বছরের ছেলেকে যদি আজকে যদি মসজিদ মুখে আপনি না করেন, আপনার এই সন্তান পতিতালয় পতিতাল পতিতালয়মুখী হতে, এরপরে গান বাজনার থিয়েটারে যেতে, এরপরে বেশ্যালয়ে যেতে, এরপরে থার্টি ফার্স্ট নাইটে যেতে, এরপরে পয়লা বৈশাখে যেতে এই ছেলেটাই বাধ্য হবে। আপনার অসচেতনতার কারণেই আপনার ছেলে নষ্ট হচ্ছে। আপনি আপনার ছেলেকে মসজিদমুখী করলে আপনার ছেলেটা দিন ইসলামের উপরে থাকবে। আপনার ছেলেকে আপনি নষ্ট করেছেন, পৃথিবীর কোনো সরকার প্রধানমন্ত্রী নষ্ট করেনি, এমপি মন্ত্রী নষ্ট করেনি। আপনার ছেলেকে যদি কোরআন শিক্ষা দেন, এদেশের কেউ বাধা দিবে না, দিবে?